ওরা নো, এবার উত্তর দেন। ছোট মানুষ যেমন উত্তর দেয়, এবার আপনার উত্তর দেন। এ ভুর বুর পাবলো নো অর্থ কি?
No bor Pablo i Markveien.
হ্যাঁ, নো
No.
না, যেহেতু নো আগে দিচ্ছেন তাহলে কি দিবেন? নো বুর পাবলো। গুড।
No.
Pablo কোথায় বাস করে?
I Mark.
I mark ভেইয়েন।
এই তো মার্কভেন। তারপরে ভুর বুর ইয়োলান্তা,
Jolanta bor না no.
এখানে তো নাও বলে নেই, নর্মাল।
হুম।
ইয়োলান্তা কোথায় বাস করে বলেন? ইয়োলান্তা বুর, অথবা এমনি বলতে পারেন হুন বুর, যেহেতু প্রশ্ন করছে আপনি প্রোনাউন দিয়েও করতে
Jolanta bor i Sina.
হ্যাঁ, সেও।
পারেন। হুন বুর এইখানে থাকে, শেষ। তারপরে ভুর বুর আন্নে, এই একই, হুন বুর এই একই, ভুর বুর ডু। এবার আমার আমাদের কথা বলেন, কি বলবেন?
Jeg bor
ইয়াই বুর।
ইয়াই বুর, গুড। এই যে কত সোজা দেখছেন, সেই বুড়ি। তার মানে এখানে কোনো ঝামেলা নেই, ইংলিশের চিন্তা নেই। এটা কি I live হবে না লিভস হইব, ওই যে থার্ড পারসন সিঙ্গুলার, কত ঝামেলা চিন্তা করছি না, এখানে কিছু নেই।
হুম। হ্যাঁ, অথবা আইএনজি যোগ হবে।
হ্যাঁ সে কিচ্ছু নেই, দেখছেন। এই দিক দিয়ে কিন্তু আবার সহজ। তার মানে বোঝা গেল কিন্তু একটু যে সহজ আছে কোনো দিক থেকে।
হ্যাঁ।
আসলে ইংলিশ অনেক কঠিন। ইংলিশ ছোটোবেলা থেকে পড়তেছেন দেখে মনে কি নর্মাল, ইংলিশ মোটেও নর্মাল না। ওরাও যেমন বিভিন্ন জাতপাত ঘাটানো মানুষ, ওদের ভাষায় সেই বৈশিষ্ট্য আছে, এটা অনেকে জানে না।
হুম।
এবারে ওদের ক্যারেক্টার, এই ক্যারেক্টার ভাষার মধ্যে ঢুকে গেছে, যার চরিত্র নেই। আপনি ইংলিশের বৈশিষ্ট্য কিন্তু চরিত্র নেই। কেন? নিয়মে যখন যাবেন উল্টা পাল্টা, এখানে এটা মানে তো ওইখানে ওইটা মানে না। আমরা নির্দিষ্ট ফরম্যাটে পড়ে আসছি তো ওটা নিয়ম মোটেও না। ইংলিশ অনেক অনিয়মে ভরা, বুঝছেন?
হ্যাঁ।
এই অনিয়ম কেন? আর আপনি ইয়াতে যান, জার্মানের উন্নত ল্যাঙ্গুয়েজগুলো যান, গুড। ভয় your D মানে what are you doing, what are they doing, sorry what are they doing, তারা কি করছে।
D.
ইয়োর, হ্যাঁ উচ্চারণটা হবে your, ভয় your, ভয় your D.
Your your মানে হচ্ছে গিয়ে,
ইয়োর মানে ক্রিয়া, ডু করা, টু do করা, ভয় your D, what are they doing বলেন কে সে কি করছে তারা, পড়েন চলো কি কি করছে।
হ্যাঁ, কি করছে? হুম। ডু মানে ইউ, ডি মানে দে।
ইয়োলান্তা, হ্যাঁ দে, হ্যাঁ গুড। তারপরে ডেরে মানে প্লুরাল, তোমরা, ডেরে।
দে দে, আচ্ছা।
এই যে হয়ে গেল আস্তে আস্তে। আমি তুমি সে অনেকগুলো কিন্তু পেয়ে গেছি আমরা, মোটামুটি কিন্তু শেষ। আমি তুমি আমরা তোমরা সব কিন্তু পেয়ে গেছি। এই সামনে আসবে আর একটু প্র্যাকটিস করবো।
হ্যাঁ, সে।
চলেন পড়েন। ইয়োলান্তা ও পাবলো
Snakker snakker
স্নাক্কের, স্নাক্কের Samen,
snakker.
Jolanta og Pablo snakker sammen.
তার মানে ইয়োলান্তার পাবলো কি স্পিক্স টুগেদার, তারা একসাথে কি কথা বলতেছে। হ্যাঁ স্বাভাবিক, একে অপরের সাথে কথা বলতেছে।
Sammen means
together, হ্যাঁ টুগেদার একসাথে, এই আর কি। Robert, Robert skriver, Robert writes, Robert কি করে লিখছে, অথবা রবার্ট is writing, দুইটাই right. Robert writes, Robert is writing, ওরা একটা বাক্য কি বলবে, রবার্ট স্ক্রিভে।
হ্যাঁ,
Irina ও Robert drikker kaffe.
তারা দুজনে কফি পান করতেছে, বোঝা যাচ্ছে।
Good, drink coffee, good, পা বুঝাও যাইতেছে। গ্লোরিয়া লেসের, বাহ, বুঝে এই যে ওই যে আদর্শ লিপি ছবি দেখে ছোট মানুষ বলে ফেলায় ওইরকম আর কি।
কোরিয়া পড়ছে মনে হয়, লেসন তো পড়া। হ্যাঁ,
এটা মজাই আলাদা ছোটকালের এই যে পড়া ছবি যে হুম রিড, হ্যাঁ রিডস, এখানে হবে রিডস কি কে reads, Gloria reads.
রিডিং, লেসন মানে রিড। হুম
Amir স্পিসের pizza,
হুম
pizza যেহেতু বিদেশি শব্দ তাই একটু নিয়মের বাইরেই বলছে, ওই ইতালিয়ানরা যেভাবে উচ্চারণ করে পিৎজা, ওরা তাই পিৎজাই বলে যতটুক পারে। আমির স্পিসে pizza, Amir eats pizza,
Speech মানে it's.
স্পিসার মানে কিন্তু ইটস, হ্যাঁ
হুম
Spicer.
হ্যাঁ,
হ্যাঁ ইটস। তাহলে Amir eats pizza, Lisa ser på কি টিভি, হ্যাঁ
পো টিভি, সিআর পো টিভি, সিআর মানে এখানে দেখতেছে মনে হয়।
হ্যাঁ গো সে লিসা দেখছে কি, তবে সিয়ার ফো যখন হবে ওয়াচ হয়ে যাবে, ওয়াচ যেহেতু টিভি দেখতেছে তাই এখানে আর সি বলা যাবে না, বলতে হবে ওয়াচ।
সি ওয়াচ।
লিসা টিভি দেখছে। তারপরে মাই মাই ও খিম কি
এখানে পোটা হলো গিয়ে টু বা দেখছি এরকম, তাই তো? ও আচ্ছা, হ্যাঁ, টু, হ্যাঁ,
ফো, না না এটা প্রিপোজিশনাল ফ্রেজ, মনে আছে ইংলিশে লিসেনের পর কিন্তু টু দিতে হয়, আপনি কিন্তু লিসে হেয়ারে কোনো প্রিপোজিশন নাই, কিন্তু যেই লিসেন যায় তখনই বলে টু, না এগুলো একটু নিয়ম, হ্যাঁ ফো দিতেই হবে, এটা অন্য প্রিপোজিশন দিলে কিন্তু হবে না, ফোই দিতে হবে।
হুম হুম হুম, হ্যাঁ, আচ্ছা,
সে ফো মানে হয়ে গেল কি ওয়াচ, মুভি দেখেন বা ইয়া টিভি দেখেন, কিন্তু যে অন্য দেখাবে তখন কিন্তু নর্মাল সি, তখন ফটো লাগতে দরকার নেই লাগানো, যখন এমনি দেখা বলেন সি দেখি আমি দেখি, হ্যাঁ এটা কিন্তু একেবারে ফো দিয়ে দিবেন, হ্যাঁ গুড গেল।
হুম হুম। আর ওটা নির্দেশনা করা হলে দিক নির্দেশনা হলে।
তারপরে মাই ও খিম কি ভেসকে কি লেখা ক্লার, হ্যাঁ ক্লার মানে ক্লোজ।
Face.
তাহলে কি হলো মাই আর কিম কি করে ওয়াশ ধুচ্ছে পোশাক, পোশাক ধোয়, ভেসকা মানে ওয়াশ, তাহলে Mai and Kim are washing clothes, vasker klar.
হুম,
তারপর ইয়োলান্তা ও ইয়ান গো ফো নস্কুস, নস্কুস,
মানে নরওয়েজিয়ান ভাষা শিখতেছে নাকি?
হ্যাঁ গুড হয়েছে তো, না খারাপ না তো। তার মানে ইয়োলান্তা আর ইয়ানা কি যাচ্ছে কোথায়, মানে ওরা এখানে কি গো মানে যাওয়া ঠিক আছে, এখানে বোঝাচ্ছে তারা নার্স কোর্সে মানে নার্স নরওয়েজিয়ান কোর্সে তারা যা যাচ্ছে মানে ভর্তি হচ্ছে আর কি, তারা পড়বে।
হ্যাঁ,
এখানে ঠিক গোয়ের যে গো ওই অর্থে না।
তারপর টমাস সোয়ে, এটা বুঝাই দিতেছে কি করে, স্লিপিং,
হুম স্লিপিং।
হ্যাঁ সোয়ে স্লিপিং। তাহলে এই ক্রিয়াগুলো একটু পড়ে ফেলেন, সামনে কিন্তু কাজে দিবে। এই কয়টা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নয়টা, এই যে নয়টা ক্রিয়া আছে। আর আগে যা পড়ছেন মোটামুটি ক্রিয়ার চেহারা চিনে রাখলে যখন আমরা গ্রামার টেন্সে যাব তখন আস্তে আস্তে ইজি হয়ে যাবে।
স্যার, গোর ফো মানে
এতক্ষণ যা পড়লাম এবার গ্রামাটিক্যালি একটু দেখেন। এই যে প্রোনাউন, প্রোনোমেন মানে কি? প্রোনাউন্স, প্রোনোমেন, হ্যাঁ প্রোনাউন্স।
Pronoun.
প্রোনাউনগুলো কি? ইয়েই, পড়েন তো একটু, ইয়েই, do, হান, হুন, ভি, ডেরে, ডি। পড়েন একটু উচ্চারণটা শুনি, আপনি বলেন।
ইয়ে do.
Jeg you হান হুন ভি ডি।
হ্যাঁ হ্যাঁ, হান, হুন, ডেরে, ডি, বাস। এরপর দেখেন ক্রিয়ার অবস্থা দেখেন একই রকম, হিয়াটের, গোর, খমের, বুর, গোর, স্নাক্কের, খমের। একটু কি খেয়াল করছেন? ওই আর আর এর এর এগুলাই কিন্তু। তাহলে এতে কি প্রমাণ হলো? আসলে ওদের ক্রিয়ার ক্ষেত্রে কোনো ঝামেলা একটু কম। আর এই রূপটা কোন রূপ জানেন? প্রেজেন্স, অর্থাৎ প্রেজেন্ট টেন্স।
হুম হেটের।
হ্যাঁ ঠিক আছে না? দেখেন সবগুলাই কিন্তু একই চেহারা, শুধু ইরেগুলার রেগুলার একটু আসবে সামনে পরে পড়েন।
হুম
এবার আসেন অবজেক্ট, আন্নে, তারপরে ফো নস্কুস, তারপর ফ্রা বলিভিয়া ই বেরগেন, ফো নস্কুস সামেন ফ্রা পোলেন, বাস এটা একটা বাক্য।
হুম
তাহলে কি লেখা নিচে? ভেরবেট স্লুটার ফো আর ই প্রেজেন্স। তাহলে বোঝাচ্ছে এই যে শেষে যে আমরা আর দেখি সেটা কোন কালে আসলে? বর্তমান কালে, ওরাই বলে দিছে,
আচ্ছা, ভেরবেট মানে হচ্ছে ভার্ব, স্লুটার।
মানে দি ভার্ব, হ্যাঁ মানে শেষ হয় গিয়ে কিসে? আরে, এই কথাটা বোঝাচ্ছে কিসে?
হুম
এই বৈশিষ্ট্য কিন্তু বর্তমান কাল, এই কথাটা মাথায় রাখেন। এই যে আমরা গোড়ায় খালি আরটা দেখি, রহস্য কি?
হুম
এটা প্রেজেন্ট টেন্স। এইটাই হচ্ছে ওদের রুল। ওই ইংলিশের কথা এখন আস্তে আস্তে ব্রেন থেকে সরাই ফেলেন, এইটি হচ্ছে ওদের বর্তমানের নিয়ম।
স্লুটার মানে শেষে।
হ্যাঁ শেষ হয় ফো, মানে স্লুটার ফো এর, মানে এন্ডস ইন এর, অর্থাৎ আর দিয়ে শেষ হয়। কোথায়? বর্তমানকালে। The verb ends in R in present tense, এইটাই বোঝাচ্ছে।
হুম
এরপর কি লেখা? স্পোরে উর, স্পোরে উর মানে কি? Question word. ওরা প্রশ্নের শব্দগুলো কিভাবে লিখে একটু দেখেন।
স্কোরে।
উর, এটা মানে কোয়েশ্চেন ওয়ার্ড, কোয়েশ্চেন ওয়ার্ড মানে প্রশ্নবোধক শব্দ। কি কি? যেমন ভ, ভা হিয়াটে ডু, তার ভ এটা তো জানি, ভ your do, তারপর ভর বুর ডু, তারপর ভর এর ডুফরা।
দুফরা।
এটা অর্থ কি? ভর এর ডুফরা
Where you from? তুমি কোত্থেকে আসছো?
Good, where are you from, এই তো ধরে ফেলছে। শেষ। তাহলে কি কি প্রশ্নবোধক প্রশ্ন ওয়ার্ড পাইছি আমরা? ভ আর ভুর আপাতত, what R where, এই দুইটা পাইছি আপাতত।